দর্শক, চলতি বিপিএলে আরও একটি ম্যাচে দুর্ঘটনা। হ্যাঁ দর্শক, বিপিএল ম্যাচে এবার দুর্ঘটনায় কবলিত হলো সাব্বির হোসেন, যেখানে ক্যাচ নিতে গিয়ে আরও একটি প্লেয়ারের সাথে বাড়ি খায় এবং এতে অর্ধেক ম্যাচ থেকেই মাঠ ছাড়তে হয় সাব্বির হোসেনকে। দর্শক, আজকে বিপিএল এর সপ্তম ম্যাচে মুখোমুখি হয়েছে দুর্বার রাজশাহী ও চট্টগ্রাম, যেখানে দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন এনামুল হক বিজয় টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় চট্টগ্রামকে, যেখানে চট্টগ্রামের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছেন ওসমান আলী। হ্যাঁ দর্শক, এবারে বিপিএলে আরও একটি সেঞ্চুরির দেখা পেয়েছে ওসমান আলী, যেখানে দুর্বার রাজশাহীর বোলারদের তুমুল দুলাই করে ওসমান আলী তুলে নেন আটচল্লিশ বলে সেঞ্চুরি। হ্যাঁ দর্শক, আটচল্লিশ বলে একশো রান করেন ওসমান আলী এবং সর্বশেষ চোদ্দ ওভারে চট্টগ্রাম একশো ছাপ্পান্ন রান তুলে নেয় মাত্র দুইটি উইকেটের পতন হয়ে। বিপিএল ক্যারিয়ারের এটি উসমান আলীর দ্বিতীয় সেঞ্চুরি। বিপিএল ক্যারিয়ারে একটি অর্ধশতকও রয়েছে। তবে এই ম্যাচে তেরো ওভার চার বলে ঘটে যায় একটি দুর্ঘটনা। হ্যাঁ দর্শক, ম্যাচটিতে সাব্বির হোসাইন ক্যাচ নিতে গিয়ে নিজের দলের প্লেয়ারের সাথে বাড়ি খান এবং এতেই বড় দুর্ঘটনায় কবলিত হন সাব্বির হোসাইন। সর্বশেষ চিকিৎসক এসে তাকে মাঠ থেকে তুলে নিয়ে যায়।